আমি মোটামুটি 12-13 বছর থেকে।
তো ওখানে তোমাদের কোনো সমস্যা হচ্ছে না?
না, এমনি কোনো সমস্যা নেই, এমনি কোনো সমস্যা নাই।
হ্যাঁ? কোনো সমস্যা নাই।
রাত পোহাতে না পোহাতেই মুর্শিদাবাদের ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশন থেকে শতাধিক পরিযায়ী শ্রমিক আবারও ভিন রাজ্যের পথে। দিল্লি কিংবা বেনারসে কাজের খোঁজে পাড়ি দিলেন তারা। শুধু ফারাক্কা নয়, মুর্শিদাবাদ ও মালদার বিভিন্ন প্রান্ত থেকেও শ্রমিকদের ঢল নেমেছিল স্টেশনে। চলতি সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন নতুন প্রকল্প শ্রমশ্রী, যেখানে মাসে 5,000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে।
কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব, তার হাতে 5,000 টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি।
কিন্তু শ্রমিকদের স্পষ্ট বক্তব্য, 5,000 টাকায় কি সংসার চলে? ভিন রাজ্যে গেলে মাসে কম করেও 15,000 টাকা রোজগার হয়। তাই মুখ্যমন্ত্রীর প্রকল্প আমাদের ভরসা দিচ্ছে না, ক্ষোভ উগরে দিয়ে পরিযায়ী শ্রমিকদের একাংশ বলেন।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বানারস। সাঁকোপাড়া।
তো ওখানে কি করতে যাচ্ছেন?
ফেরি করতে।
মানে কাজে?
হ্যাঁ।
কেন, এই রাজ্যে কাজ নাই?
না, কাজ নাই।
তো মুখ্যমন্ত্রী 5,000 টাকা দিয়ে বলেছে।
5,000 টাকা কী হবে?
মুখ্যমন্ত্রী 5,000 দিয়ে বলেছে তো।
5,000 টাকা কী হবে 5,000 টাকায়?
মানে 5,000 টাকা সংসার চলবে না?
5,000 টাকায় সংসার চলবে না তো।
বাইরে কত টাকা ইনকাম করে?
ওটা ডেলি ব্যবসা মানে 400-500 করে হয়।
মানে ডেলি 500 টাকা করে হয়?
হ্যাঁ।
মানে মাস গেলে 15,000 টাকা।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
সাঁকোপাড়া।
আপনার নাম?
নজরুল।
নজরুল কি?
নজরুল ইসলাম।
যদিও এ বিষয়ে বিজেপির একনিষ্ঠ কর্মী অমর চক্রবর্তী তিনি বলেন, আমাদের তৃণমূল সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন 5,000 টাকা, সেটা শুধু দয়া, ভোট শেষ হয়ে গেলে সেটা প্রবণে চলে যাবে, এমনই বিস্ফোরক মন্তব্য করেন।
আমাদের তৃণমূল সরকার কয়েকদিন আগেই ঘোষণা করেছে যে যারা পরিযায়ী শ্রমিক তাদেরকে একটা ভাতা প্রদান করবে 5,000 টাকা।
শুনুন।
তো সেই ভাতাটার জন্য মমতা ব্যানার্জি আপিল করেছে, কিন্তু আমরা সকালবেলা এর আগে একটা আমরা সকালবেলা গেছিলাম ফারাক্কা স্টেশনে, সেটাতেও দেখেছি। গতকাল আমরা সন্ধ্যাবেলায় ফারাক্কা স্টেশনে যাই এবং এই বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বলি। তারা তাদের বক্তব্য যে আজকে এই মমতা ব্যানার্জি সরকার যে ন্যূনতম যে ভাতা ঘোষণা করেছে, ওটা দয়া পরবশত এরকম করেছে, কিন্তু ভোটের পরে সেটা হয়তো প্রলোভনে চলে যাবে, ভোটের পর আর সেটা পাওয়া যাবে না। এবং তারা দিনে হয়তো 500 টাকা করে ইনকাম করে, মাসে 15,000 টাকা তারা ইনকাম করে, সেখানে 5,000 টাকায় তাদের সংসার চলবে কি করে? আজকে তাই শয়ে শয়ে লোক আজকে দিল্লির উদ্দেশ্যে, বেনারসের উদ্দেশ্যে, গুজরাটের উদ্দেশ্যে আজকে এই ফারাক্কা স্টেশন থেকে রাত্রি ট্রেনে তারা যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করার চক্রবর্তী, আমি ফারাক্কা 55 নম্বর বিধানসভার বিজেপি কর্মী।
আমার নাম অমর চক্রবর্তী।